প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। না ভাই, বেশি ভালো নাই।
আপুর মনটা খারাপ কেন আপু?
মনটা খারাপ, অনেকটা অভাবে আছি।
অনেকটা অভাব আছেন। আপুর নামটা কি আপু?
সুবর্ণা।
সুবর্ণা। আপনি কিন্তু আপনার নামে একটা চিত্রনায়িকা আছে, আপনি কি জানেন সুবর্ণা মোস্তফা? টিভিতে অভিনয় করে, নাটক করে। আপনি কিন্তু দেখতে তার মতোই লাগতেছে, সুবর্ণা মোস্তফার মতোই লাগতেছে আপনাকে।
হ্যাঁ, আমি জানি। হ্যাঁ, ওরকম কি আর হইতে পারবো ভাই? কোন থেকে একটা নায়িকা আর আমি কোন থেকে একটা সাধারণ পাবলিক।
সাধারণ পাবলিক হলো আপনি তো দেখতে শুনতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক হ্যান্ডসাম।
ওরকম কি আর হওয়া যাবে?
যাই হোক, আপনার দেশের বাড়ি কোথায় আপু?
কুমিল্লা।
কুমিল্লা। আপনার বয়স চলে কত?
বয়স কত হবে? আঠারো উনিশ।
আঠারো উনিশ হবে। বিয়ে শাদী হয়েছে আপনার?
না,
ইউটিউবে কেন আসছেন বোন?
আসছি অনেকটা কষ্টে দুঃখে আছে। বাবা মা নাই, ফালাই দিয়ে চলে গেছে। ফুপুর কাছে থাকি, অনেকটা কষ্ট হয়, একটা অত্যাচার করে, এর জন্য আসছে। একটা মনের মতো মানুষ পাইলে বিয়ের সাথে বসবো।
লেখাপড়া করছেন?
করছিলাম, বেশি করি নাই, সিক্স পর্যন্ত পড়ছিলাম।
নামাজ কালাম পড়তে পারেন তো?
কোনো রকম পারি।
কোনো রকম পারেন।
হুম। কাজের জন্য পড়া হয় না, যতটুকু পারি। বাসায় যখন থাকি পড়া হয়, আর যখন কাজে চলে যাই তখন তার পড়া ই হয় না, নামাজ পড়া হয় না।
কারোর সাথে প্রেম ভালোবাসা করছেন?
না,
প্রেম ভালোবাসা আসে না জীবনে?
আসছে করতে অনেক মানুষই তো প্রেম এখনো করতে চায়। শুধু প্রেম করলেই কি হবে? আমারও তো বিয়ে শাদী বসতে মন চায়। সব মানুষের দিয়ে তো বিশ্বাস করানো যায় না যে কার ভিতরে কি আছে। এখন শুধু সব প্রতারণা। এর জন্য কথা বলি না কারোর সাথে।
আচ্ছা, তো ইউটিউব চ্যানেলে আসছেন কি মনে করে? মনের মানুষের জন্য?
হ্যাঁ, আসছে এখন একটা মনের মানুষের জন্য যে দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াবে, আমাকে ভালোভাবে রাখতে পারবে, দুই বেলা দুই মা- ডাল ভাত খাওয়া রাখতে পারবে। তাই তার সাথে কথাবার্তা বলবো, বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা।
সারা জীবন তার পরের কাছে থাকা যায় না। আমারও তো একটা।
মেয়ে মানুষ যেহেতু মেয়েদের বিয়ে হইতে হবে এবং শ্বশুরবাড়ি যেতে হবে, এটাই নিয়ম।
হুম। হুম।
তো আপু যে ইউটিউব চ্যানেলে আসছেন, অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, অবশ্যই কথাবার্তা বলবো। ভিডিওর ভিতরে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, তো অবশ্যই কথা বলতেই হবে।
আপনার কি ইমো নাম্বার আছে?
ইমো নাম্বার আছে বলতে কি, আমার ফোনটা নষ্ট হয়ে গেছে। ইমো নাম্বার আছে কিন্তু ফোন নষ্ট হয়ে গেছে।
যদি কোনো যদি কোনো ব্যক্তি আপনাকে ইমো মোবাইল ঠিক করার জন্য টাকা টোকা দেয় এবং যদি বলে যে সুবর্ণা আমি তোমাকে ইমো মোবাইলে দেখতেছি, আপনি কি তার সাথে দেখা করবেন?
হ্যাঁ, অবশ্যই দেখা করবো। যে আমাকে যে আমার ফোনটা ঠিক করে দিবে, অবশ্যই আমি তার সাথে কথাবার্তা বলবো এই মুহূর্তে।
আচ্ছা
কেন নাম্বারে বাইরে থেকে যারা ফোন দেয়, নাম্বারে কথা বললে অনেকটা বলে টাকা কাটে। তাই ইমোতে কথা বললে এমবিতে অতটা তো টাকা কাটে না। তো আমার ইমো ফোন ছিল, নষ্ট হয়ে গেছে, ডিসপ্লে চলে গেছে।
আচ্ছা।
যদি কোনো ভাই আমারে ঠিক করে দেয়, অবশ্যই আমি তার সাথে যোগাযোগ করবো, কথা বলবো।
তো প্রিয় দর্শক, এই সুবর্ণাপুর কথাগুলো আপনারা শুনলেন। সুবর্ণাপুর গৃহস্থ ঘরের মেয়ে, কুমিল্লার মেয়ে, ইউটিউব চ্যানেলে আসছে খুব কষ্ট করে একটু এবং মনে মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি এই সুবর্ণা আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, তো আপুর নাম্বারটি হচ্ছে zero one double seven zero nine eight six one five zero. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double seven zero nine eight six one five zero. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।